এটি কি তাইতা?
এটি ধান।
ধান? তুমি করছিলা, ক্ষেত করছো?
হ্যাঁ, এই যে আমরা এটা করছি, এই যে বন্ধ মাছ।
কোন?
এই যে হেমন্ত, এই যে হেমন্ত একটা আছে না?
হ্যাঁ, হে মাথা কেটটা।
এটা আমরা করি দিয়া।
তোমরা করো?
হ্যাঁ।
ধান কেমন হইছে?
ধান হইছে ভালা।
কয় মন হইব কাটাতে?
ধান মনে 15 মন হইব।
কাটাতে? এক কাটাকে তো 15 মন ধান।
আরে, আমরা ক্ষেত তো আমরা মেশিন দিয়ে কাটাইলাম বলে, বুঝছো? আমি জমিন কাটাই আমার এইবা।
কিবা?
কাশি দিয়া রে।
কাশি দিয়া? তুমি ধান কাটতারো না?
এই, আমরাও কাটতারি, আমরাও কাটতারাম।
কোথায় কাটতারো তুমি? তুমি কারা হইরে কাটতারো না ধান?
না।
হ্যাঁ? তো কি কাটাটা শিখলা তুমি?
ধান তো কাটানো যা। তার কাছে আর
অহন তুমি যে কইলা এক কাটাকে তো 15 মন ধান হয় মাত্র, অত কম?
না, কম না, বেশি।
আরো বেশি?
হ্যাঁ।
কয় মন হইব এক কাটাকে তো?
এবার ধান তো আমরা এই নইলে।
হ্যাঁ, হ্যাঁ, মানে কয় মন হইব এক কাটাকে তো? এক কাটাকে তো কয় মন ধান হইব মনে?
এক কাটাকে তো 25 মন হইতো না?
25 মন? এটা কি তুমি কম কইলছো নাকি?
না, বেশি।
বেশি কইছ?
হ্যাঁ।
তাহলে এক কাটাকে তো 25 মন ধান হইব নিম্নে?
হ্যাঁ।
এক কাটাকে তো? ও, এক কাটাকে তো 25 মন হইলে দুই কাটাকে তো কয় মন ধান?
দুই কাটাকে তো
দুই কাটাকে তো কয় মন হইব কও শুনি?
কত জানি? আচ্ছা।
এক কাটাকে তো 25 মন না? তো দুই কাটাকে তো কয় মন?
দুই কাটাকে তো
25 আর 25 হিসাব কর।
না, এটা হিসাব করেছি।
কইরেলছ?
এটা দুইটা তো।
হ্যাঁ, দুইটা, দুইটা, দুইটা।
দুইটাকে তো ধান হইব।
নে, নে তো।
হ্যাঁ।
দুইটা ক্ষেত, কোন দুইটা ক্ষেত? এই দুইটা ক্ষেত?
হয়, দুইটা।
এই যে, দাও।
এই যে কাটা আছে, এই।
হ্যাঁ, এলা কও। ওখান দুইটা ক্ষেত একখানে, দুইটা ক্ষেতের মাঝখানে তুমি কাটিছো না? এখন এলা দুইটা ক্ষেতে, দুই হাটা ক্ষেতে কুট্টি ধান হইব কখনই? এক কাটাকে তো কয় মন ধান? 25 মন।
25 মন।
তাহলে দুই হাটাকে তো কয় মন এটা কও বুঝি? এটা আমি একটু জানবা চাইতেছি।
দুই হাটাকে তো হইব 15।
দুই হাটাকে তো 15 মন। এক কাটাকে তো যদি হয় 25 মন, তো দুই হাটাকে তো 15 মন নাকি?
15।
এই হলো
খোলা ধানটা, খোলা ধানটা একটু।
খোলা ধান কাটাতে কয় কেজি হইব?
খোলা ধান তো আর কম হইব।
কত হইব কও শুনি?
আলুর থেকে একটু কম হইব।
আচ্ছা, কত হইব এটা কও?
নইব 29, 29.5 কেজি।
29.5 কেজি কাটাতে ফুলাও। আর এইটা ধান 25 মন। দুই হাটা তো 15 মন।
হ্যাঁ, তো ধান বেচন যা।
ধান বেচন যা? কোন বেচে ধান?
ধান নেই গে বাজারে ব্যবসায়ীরা।
বাজারে নে ধান বেচে?
বাজারে গিয়ে যে বাইরে যারা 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 গিরস।
এক মন ধানের দাম কত?
আমরা তো গিরস।
ভাই না?
হ্যাঁ।
এক মন ধানের দাম কত?
এক মন ধানের দাম কত?
আমি তো কেতের কথা কইছি না, এক মন ধান বাজারে নিলে কত টাকা বেচন যা?
1000 কত জানি? কত কেজি জানি বাজারে কত জানি বেচে কেজি?
কও তুমি, তুমি তো বাজারে তাও, তুমি তো জানবা বেশি, আমরা চেয়ে বেশি তুমি জানো, তুমি তো বাজারে তাও না। এলে তো তোমার দিকে এক মন ধানের দাম কত বাজার?
1000 না, হয় 1000, 1000। 1000 টিয়া মন।
1000 টাকা মন ধানের দাম? তে তো বালা দামই আছে নাকি? শেষা দাম আছে ধান। এখন তুমি যে এক কাটা গেতো পাইবা 25 মন, আর দুই হাটা গেতো ধান পাইবা 15 মন।
15 মন।
তাহলে 15 মন ধান বেচলে মুট টাকা কত পাইবা এটা কখন?
টিয়া পাওয়া যাইব, রিক্সা ভাড়া দিয়ে আর টিয়া পাওয়া যাইব।
কত পাইবা শুনি?
ভাড়া তো
তোমার 15 মন ধানের দাম কত?
29.5 কেজি।
15 মন ধানের দাম হইলো 29.5 কেজি। এটা ধানের দাম? ধানের
ওজন আছে না, ধানের ওজন আর বেশি।
না, ওজন তো আছে, এটা ঠিক আছে, মানে 15 মন ধানের দাম হইলো। হয়, ধানটা কো?
এই যে ধানটা যায়, ধানটা কিন্তু ওজন।
তুমি যে ধানটা ছিললা?
না, এই ধানটা যে, হ্যাঁ?
ধানটা যে ছিললা তুমি?
আরে এই ধানটা ছিলছি।
হ্যাঁ, এই ধানটা কেড়ে ছিললা তুমি? ধানটা কেন লাগে ছিললা?
এই ধানটা যে
তুমি ধানটা ছিঁড়ে কি ক্ষতি করছো না বালা করছো?
ধান তো আবার আবার হইব।
এনো কি আরো ধান হইব? এটা তখন কাটিয়ে ফেলবো 2 দিন পরে, পরে? পরে কি করবো?
আর এই ধানটা কিন্তু এটা কত?
এটা কি মাঠা এটা? ধান মাঠা?
ধান মারা।
ধান? মানে ধানের যে তুমি ছিঁড়েলা।
আর একটা আছে, ধানের বদল আর একটা আছে।
কি আছে?
টিয়া পাখি।
টিয়া পাখি?
টিয়া পাখিটা অনেক ভালো।
না, এখন তুমি আমার হেডে বুঝাও। তোমারে যে কইলাম যে এক মন ধান যদি 1000 টাকা বেচো বাজারো নে, তাহলে দুই হাটাকে তো তোমার এই দুই হাটাকে তো ধান হইব কত? 15 মন কইছো?
15 মন।
আর এক কাটাকে তো ধান হইব কত? 25 মন।
25 মন।
তাহলে দুই হাটাকে তো হইব 15 মন, আর এক কাটাকে তো হইল গিয়া 25, না, না।
25 মন।
এক কাটাকে তো হইলো 15 মন, আর দুই হাটাকে তো ধান হইলো 25 মন।
15। হুম।
তা আচ্ছা, এক মন ধানের দাম কত কইছ? 1000।
হ্যাঁ।
তে 15 মন, 2 মন ধানের দাম কত?
ধান বাজারে যে রেট আছে এই রেটই।
রেট তো বুঝলাম, যে রেট আছে 1000 টাকা রেট না, তখন 2 মন ধানের দাম কত?
1000 হইব।
2 মন ধানের দাম।
আর এইবার সুপারি এবার ওই জানা।
কো এটি কি সুপারি গাছ? হ্যাঁ,
সুপারি তো অত কথা, সুপারি যে আইছে।
সুপারি আইছে।
হুম।
এখন তুমি আমার হিসাবটা দিতা না, ধানের দামটা আমার হিসাব করে দাও।
তখন তো
কইতা না,
ধানের এটা তো আমি করতাম।
তুমি তো হিসাব পারো বালা। তোমার কাছ থেকে যদি মানুষ হিসাব শিখে তাহলে মনে হয় এক নাম্বার ছাত্র হইব হিসাবের।
হুম।
কারণ তুমি যে হিসাব জানো এই হিসাব মনে হয় বাংলাদেশে কেউ কইতো না, কইতে পারবো?
না।
হ্যাঁ, কারণ মনে হয় এক কাটাকে তো যদি 15 মন ধান হইতো 2 হাটাকে কিতা, এক কাটাকে তো হইল আগে 25 মন, আর 2 হাটাকে তো হইলো 15 মন।
25 মণ। 15 মণ।
তাহলে তোমার হিসাব ঠিক আছে না?
হুম।
আর বাজারে এক মন ধান নে বেচলে কত? 1000। আর 2 মন ধান নে বেচলে কত হইব?
1000 টাকা। সারা 29 কেজি।
ও, 2 মন ধানের দাম হইল আগে 29.5 কেজি।
সারা 29 কেজি, 29 কেজি।
এটা হলো ধানের দাম। এক মন ধানের দাম হয়েছে 1000 টাকা,
আর ফুল আওড়া কিন্তু বালা।
আর 2 মন ধানের দাম হলো 29.5 টাকা কেজি নাকি?
হুম।
এটা হলো আগে 2 মন ধানের দাম। শুনছ, এক মনের ধানের দাম হইল আগে
হ্যাঁ।
1000 টাকা। এই বেড়াইতেছে, কেঁদাতে পারো, কেঁদাতে পারো, কেঁদাতে পারো। এই যে কারো হইন, ও কারো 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 কই দেবা বাইক দিয়ে কি করবা?
আয়ো। আচ্ছা মা আয়ো দেখে। বাই।
এই কি হইলো বাইক না, তুমি ঠান্ডা লাগাইল তো নাকি?
আরে ঠান্ডা লাগলো বড়ি খাওয়ান যেত না।
খেরে খেরে বড়ি খাইতে না রে?
হ্যাঁ, ঠান্ডা লাগলে বড়ি লাগে না।
ঠান্ডা লাগলে তো বড়ি লাগবো, ঠান্ডা লাগলে বড়ি লাগতো না খেরে?
যারা ঠান্ডা লাগে এরা কিন্তু এরা কি বড়ি খায় তারা, আমরা হিসাবে লাগে না বড়ি, আমরা খাই কি বড়ি আমরা লাগে।
হ্যাঁ, তুমি খাইতারো না তো তুমি কি খাও ঠান্ডা লাগলে? কারো হইনি ঠান্ডা লাগলে তুমি কি খাও?
আচ্ছা ওই নজর ডিগির ঘর হয়েছে।
ঠান্ডা লাগলে তুমি কি খাও? এই না কারো।
কই ঠান্ডা লাগলে তুমি কি খাও?
হ্যাঁ?
ঠান্ডা লাগলে কি খাও?
ঠান্ডা লাগলে তো কিচ্ছু খাই না।
তো তুমি যে কইলা ঠান্ডা লাগলে বড়ি খাওয়ান লাগে না, তুমি কি খাও? মানষে খাই
বড়ি খাওয়া লাগে না রে, এই।
তো কি খাওয়ান লাগে?
চা খাইলে ঠান্ডা জায়গা।
ঠান্ডার ওষুধ কি চা?
না, চাটা খাইলে ভালা। ঠান্ডা সর্দি কিচ্ছু লাগে।
তোমার কি জিনিস?
আর একটা জিনিস আছে। তেঁতুলের পাতা আছে না?
তেঁতুলের পাতা, হ্যাঁ, হ্যাঁ, তেঁতুলের পাতা আছে তো।
এটা পানিটা ফুটাই লইলে। এটা খাইলে গলাটা বস।
তেঁতুলের পাতা খাইলে গলা ওয়াশ হয়ে রে, ঠান্ডা জায়গা।
এটা খাইলে কিচ্ছু লাগবে। আর কাশে বড়ি খাইতে হবে, কাশে বড়ি খাওয়ার নিয়ম আছে।
কি মুন নামটা?
নিয়ম কারণ আছে, এটা কি জিনিসটা?
কি জিনিসটা এটা?
খাওয়ার নিয়ম হইছে, ভাত খাওয়ার আর 2 ঘন্টা পরে এটা খাওয়া।
হ্যাঁ। কাশের বড়ি? ভাত খাওয়ার 2 ঘন্টা পরে কাশের বড়ি খাইবো। খাইলে পরে কি হইব? জ্বর ভালো হইব?
ঠান্ডা আগে, পরে বড়িটা পরে।
ফানটা খাইবা আগে? তাইলে তোমার কাশের ওষুধ হইলো ফান আগে, বড়ি পরে। ওষুধ কোনটা হ্যাঁ।
আমি যে খাই বড়ি, কাশে বড়ি।
বড়ি যে খাও।
গরম। এটা খাই একটা নিয়ম কারণ আছে।
কি মুন নিয়মটা?
এই যে জুতা যে মানষে হিন দেয়।
জুতা পিন্দে, হ্যাঁ, জুতা, হ্যাঁ।
এটা কিন্তু একটা নিয়ম কারণ আছে।
কি মুন?
জুতাটা কিভাবে ভিজানি লাগবো, কিভাবে হরা লাগবো।
আচ্ছা, জুতা কেমনে ভিজানি লাগবো, এটা কত শুনি নিয়ম কি মুন?
জুতা ভিজানির নিয়ম কিবা? এরা আমরা কই দিই।
কি কই দাও?
এটা ভিজানির নিয়ম হইছে জুতা।
জুতা, হ্যাঁ।
আর যদি একটু কষ্ট যদি সুইটা দেখা।
হ্যাঁ।
লে এবার জুতা।
কোন লইব?
দোকানো।
আনলে?
হ্যাঁ?
দোকান আনলে কি হবে?
মোবাইলে এই ওনো আছে বাটনটা, ওনো আনছি না আমি।
কো ভাই, মোবাইলটা দেখাও।
মোবাইলটা দেখাইছি না, অন্য মোবাইলটা ঘরো আমি আইনে দেয় আমি না মোবাইলটা।
আগো। আইছে।
মোবাইলটা আইনে দেয় আমি না, আছে, ব্যাগটাই আছে।
কোন?
আমার নাম্বারটা, নাম্বার আমারটা আছে। গাছের ব্যবসায়ী।
ব্যবসায়ী, হ্যাঁ।
এবারে হচ্ছে গাছ কিনে, গাছের ব্যাপারী মনে হয়।
তো গাছ দেখি জুতা বানাও?
না।
তাইলে গাছের ব্যবসায়ীর লগে তোমার একার লাগি?
গাছ আর এই আমরা ভাই গোর করে দর না লাগে আরে ভাই।
না, তুমি যে কইলা যে মনান বেটার নাম্বার তোমার তে আছে নাকি?
না, না, দিছে নাম্বারটা।
ও, তোমার নানা লাগে, নানা? ও, তো নানা তো কইছে না হইলা। তে বেটা, হে বেটা গাছের ব্যবসা করে। তার নাম্বার তোমার কাছে আছে?
আছে।
আর তুমি জুতার ব্যবসা করো?
না, জুতা ব্যবসা আরে মন না করে।
মনার তোমার তো জুতার ঘর আছে না?
আচ্ছা, জুতা কিনো।
তো জুতা কিনাম, তুমি জুতা কি দিয়ে বানাও? আমি তো এটা বুঝতে পারছি না, গাছ দিয়ে বানাও নাকি?
না, আরে আঙ্কেল লইয়া যাইবা, না, এর লইয়া যাইবা, নানু লইয়া যাইবা, লইয়া যাইবা।
তোমার এক দু জুতার দাম কত?
হ্যাঁ?
এক দু জুতার দাম কত?
না, দুই জোড়া হলে 100।
দুই জোড় কি? দুই পাওয়া দুইটা হইলে দুই জোড়। আর এক জোড় কয়টা?
কত জানি লাগে জুতা, 320।
আগে আমার আগে জোড়টা শিখাও। মনে করো দুই পাওয়া দুইটা হইলে দুই জোড়। এক জোড়ে কয় পাওয়া জুতা?